বলত নাকি রে?
আরে এমনি কষ্ট হইব।
ওই যে বাগিন আইছে।
আরে এমনি রাহেন রাহেন।
হ্যাঁ, আস্তে আস্তে আসেন না কে লোকজন আইছে।
রাহেন রাহেন। গরু এমনি এই গাছের লগে গরু একটা ফেস
ফেল ফেল
ফেস দেন না সামনে তো আটকালে না সমস্যা নেই ইনশাআল্লাহ।
ফেল দাও মামা আটটা ফেল দিলাম ফেল দাও ফেল দাও।
হ্যাঁ থাকুক আপনি ফেস দেন একটা ফেস দেন। ফেস দেন। গরু ইয়া করলে কি গরু এরা ছাড়েন না।
আমি তো তাই কইছিলাম যে গাছের হাতে একটা থাক রশি।
মামা আইছে বা বাস ও বাস বাবা বাস।
বান্দাই হয় না মামা মামা।
বান্ধ হয় নাই বান্ধ হয় নাই বান্ধ হয় নাই বান্ধ হয় নাই।
টান দাও।
আরে ছুড়ে লেছে তো দড়ি দড়ি তো ছুড়ে লেছে।
দড়ি ছুটাই লাইছে।
ছুটে গেলে কি করব?
আরে মিয়া দড়ি ছুটাই লাইছে দেখছেন?
আর বান্ধেন কামাল ভাই বান্ধেন। কামাল ভাই বান্ধেন ফুলা বান ছুটে ফুলা বান ছুটে আবার তো ফুলা ছুটে।
দূরে থাক একটা বান্দান মামা। ফিরোজ ভাই থাকতে দড়ি একটা বান্ধে
আমার হাতটা ভাঙা ভাই নাহলে আমি ধরতাম।
দড়ি একটা বান্ধে এলাম। দাঁড়াও আমার কাছে।
এই আছে মানুষ।
বাংলা লাগতো না, আমার আমার সাবধান।
এই এই পা পেঁয়াজ দানে কত
আরে টান দেন। ওই ঠেলা দেন মিয়া।
ধাক্কা দিতে বুঝো।
টাকা দেন।
দাঁড়াও দাঁড়াও
ধর
এই মুখ ঠেলা দানে এইদিকে ঠেলা দানে।
এক ভাই হুক গুরু পরে গুরু বাউ মতন হলে গরু।
এদিকে এদিকে এদিকে
দাঁড়াও এক ভাবে গরু ফুটান খালি। পরে বাইন্দা মুন্দা আলা বাউ বাউ করন যাব অসুবিধা নেই। গরু না উঠাই এইভাবে উঠাই এইভাবে।
সিস্টেম মতো উঠাই দিবে। আর গরু কই
মামা একটু ঢিল দেন।
আরে গরু হোক।
দেখা দাও দেখা দাও দেখা দাও দেখা দাও দেখা দাও কই যাব গরু দেখা দাও।
দেন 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 টান দেন। দেন মামা দেখা দেন। মাথাটা ঢিল মাথাটা ঢিল দিও।
আর দিতে
মাথাটা ঢিল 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 ঢিল
মাথা
দেন।
আরে কি জানু
এ পা বাঁধাইলা।
চলো এই সামনে সরে যাও। আমি
পা আগে বাঁধো।
এই সরেন সাবধানে।
পাগল এডি করা ভালো না তো।
পা বান্ধা লাগছে দুটোটা বান্ধা।
এটা আমি ডিলিট করে দেবো কতক্ষণ পরে।
হেরা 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 করতে উনি উনি
কামাল হয় নাই ভালো করে টাইট করে।
না হয়েছে বাবা প্রথম মাথাটা ভুল হয়েছে আর কি।
এই ভাই ধরো তোমার হাত ভালো।
মাথার বগলে আনা লাগতো না।
হ্যাঁ ভাই
আরে আরে পাঁচ লাখ তো না।
সবাই বাঁশ লইছে।
পাঁচ লাখ না পাঁচ লাখ গরু বিয়া করছে পাঁচ লাখ।
বাঁশটা দিলে একটু ভালো হইবো।
দুটি মানুষ যদি গরু না ধরে গরু আমু দাঁড়াও।
দাঁড়ান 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 দাঁড়ান।